Hello guys, welcome back to my channel Suvo Janmashtami Gopal Seba. Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরাও ভালো আছি। তো আজ আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ হচ্ছে সোমবার, তো চন্দ্রচূড়ের মাথায় জল ঢালতে যাবো, তো তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো চলো আমাদের চন্দ্রচূড়কে মানে মন্দিরটা দেখাবো, আর ওখানে পাশে একটা কালীরও মন্দির আছে, সেটাও দেখাবো। তো চলো আমরা দুগুণে রেডি, তো ফুল টুলের মালা সব করে রেডি। এখন তো ফুল 108টা ফুল দিয়ে মালা করেছে, সব রেডি, বেলপত্র আর সমস্ত কিছু আমরা রেডি করে নিয়েছি। আর ওই যে থলিটা দেখছো, ওই থলিটার পাশে সমস্ত কিছু মালপত্র রেডি আছে। তো এরপর আমরা দুগুণে বেরিয়ে পড়বো। এবার দেখতে থাকো। চশমা টশমা পরে আমি সব রেডি। তো তোমরা কমেন্টে জানাবে আমাকে কেমন লাগছে, এবং বোনও চশমা পরে রেডি। তো দু বোনকে কেমন লাগছে প্লিজ বলবে। চলো ভিডিওটা শেষ পর্যন্ত প্লিজ দেখো। তো আজকে দিনটা খুবই গরম ছিল, খুবই গরম ছিল। তো গরমের মধ্যে বললাম না, সোমবার বৈশাখ মাস চলছে, তো বাবার মাথায় একটু জল ঢেলে আসি। তো চলো এরপর আমরা বেরিয়ে পড়ছি, পুরোটা এনজয় করো এবং দেখো।
কুয়ো থেকে জল টল আনার পর বললাম এখানে একটা ফাঁকা জায়গা ছিল, এখানে ঘি মধু সব কিছু যা যা লাগে বাবা শিবের পুজোতে যতটা পেরেছি এনেছি। তো ঘি মধু তারপর দুধ আতপ চাল এগুলো সব দিয়ে একসাথে মিক্স করে ওইখানে যেহেতু অনেক ভিড় থাকে তো একসাথে ঘটির মধ্যে ঢেলে একেবারেই বাবার মাথায় ঢেলে দিই। তো তারপর ধরো এই ফুলপত্র সব ওই চিকের মধ্যে রাখলাম, দুধের মধ্যে দুধ আছে প্রদীপও নিয়েছি, সেটা জ্বালাবো আর করবো। তো সেটা সব একে একে সাজিয়ে আগে নন্দী বাবাকে পুজো করে তারপর বাবার মাথায় জল ঢালবো।
চন্দ্রচূড়ে ওইখানে বাবার মন্দিরের পাশেই আর একটা মায়ের মন্দির করেছে, মা কালীর মন্দির। তো দেখো মন্দিরটার ভিউটা কত সুন্দর, কি সুন্দর লাগছে দেখো, চারিদিকে সাজানো আর করা, ভিতরটা আরও সুন্দর। তো যতটা চেষ্টা করছি তোমাদেরকে দেখানো, তো দেখে সবাই স্মরণ করে নাও। জয় মা কালী। দেখো এরপর খিদে পেয়ে গেছে দু বোনেরই, তো বললাম কি খাবি, তো গরম গরম চপ আর জিলিপি খেলাম। তো বেশ লাগলো, সত্যি কথা বলছি, উপোস করেছিলাম সকাল থেকে, তো দারুণ লাগছে। আমি বলছি কীরকম লাগছে, বলছে হেভি লাগছে। তো তারপর বোন বললো চ দিদি একটা করে কচুরি খাই। তো আমি ঠিক আছে তুই আগে খা, টেস্ট করি, ভালো লাগে তো আমি খাবো। তো ও একটা খেলো, ওর কাছ থেকে একটু কেটে নিয়েছি, ব্যাস আর খাইনি। তারপর ধরো অনেক রোদ হয়ে গেছিলো, তো বাড়ি যাওয়ারও ছিল, বাবুকে স্কুল থেকে আনতে হতো, তো ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম।
তো চলো, জয় বাবা চন্দ্রচূড় বলে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটা তোমাদের সববার ভালো লেগেছে। Thank you very much. Radhe Radhe. আজকের মতো এখানেই টাটা, আবার পরে ভিডিওতে দেখা হচ্ছে।